আপনার সয় সম্পদ বা আপনার পরিশ্রমের টাকা আমি আত্মসাৎ করে নিলাম, তাহলে আপনি আমার কি করবেন?
এখন আমার আইনি ব্যবস্থা নেওয়া লাগবে।
আইনি ব্যবস্থা তো নেবেন, আমারে মারবেন না?
মেরে ধরে তো মানুষের তো হট মেজাজ হলে তো মারা ধরা তো করবেই, করে তারপরেও যদি
ধরেন আপনার সর্বস্ব নিয়ে নিলাম, আপনার সাথে বেইমানি, যত রকম বেইমানি আছে আমি সব ধরনের বেইমানি আপনার সাথে করলাম। এখন কথা আছে, ধরেন আমি তো বাইরের লোক, আমি তো আপনার রক্তের কেউ না, তাহলে আপনি আমারে কি করবেন?
এখন তো আমি যদি শক্তি জোরে আপনার সাথে কৌশলে না পারি, তাহলে আমাকে আইনের ব্যবস্থা নিয়ে
কৌশলে প্রথমে কি করবেন?
প্রথমে চেষ্টা করতে হবে উদ্ধার করা যায় কি, মারধর করে কি বা আহ, আক্রমণ করে যদি আছে, তাও যদি আছে না ছুড়তে পারি, তাহলে আমার সেখন আইনি মাধ্যমে গ্রাম
মারধর বা ঠ্যাং ভেঙে দেওয়া এরকম এরকম মানে আপনি আপনি তো মেরে মেরে ধরে আপনার কাছে আমার কাছে তো টাকা উদ্ধার করতে পারবেন না। ধরেন আমার আমি তো টাকা খেয়ে ফেলছি, আপনি আমার কাছে টাকা উদ্ধার করবেন করবেন কি করে?
তাহলে এখন আমার গ্রামের হয় মোড়ল মাতব্বর মেম্বার চেয়ারম্যান আছে, তাদের কাছে সহায় নেওয়া লাগবে, না হলে আইনি ব্যবস্থা নেওয়া লাগবে।
হুম।
তারা যদি না পারে সেখন আইনি ব্যবস্থা নিয়ে।
তার মানে ধরেন আমি যদি আপনার আহ, আমি যেহেতু বাইরের লোক, আমি যদি আপনার সম্পদ কিংবা আপনার সাথে যে কোনো ধরনের বেইমানি করি, তো আপনি আমারে মারধর দেবেন, গায়ে হাত দেবেন, গায়ে হাত দেওয়ার পরে আইনি ব্যবস্থা নেবেন।